জ্বলে উঠেছে ফ্লাডলাইট, চারদিকে সাজ সাজ রব। বিপিএলকে বরণ করে নিতে প্রস্তুত হোম অব ক্রিকেট। প্রতিবার মিরপুর থেকে বিপিএল শুরু হয়ে যায় সিলেট, চট্টগ্রামে। এবার অবশ্য সিলেটে লম্বা সময় ধরে বিপিএল চলার পর অবশেষে এলো ঢাকায়। শেষ হলো মিরপুরের মাঠকর্মীদের অপেক্ষার অবসান। একটুও সময় অপচয় করার সুযোগ ছিল না। কঠোর পরিশ্রমে তারা ক্রিকেটার দর্শকদের জন্য প্রস্তুত করে ফেলেন বাইশ গজ থেকে শুরু করে গ্যালারি সবই। মিরপুরে এখন নতুন আকর্ষণ ছয় কোটি টাকা মূল্যের জায়ান্ট স্ক্রিন। বাঁশের কাঠামোর অস্থায়ী জায়ান্ট স্ক্রিনের বদলে আধুনিক জায়ান্ট স্ক্রিন বসানো হয়েছে এখানে। একেবারে ঝকঝকে ফুটেজ দেখতে পারবেন গ্যালারিতে বসে থাকা দর্শকরা। রাতে কিংবা দিনের আলোয় গ্যালারিতে বসে থাকা দর্শকদের খেলার কোনো অংশের রিপ্লে, রিভিউ কিংবা স্কোর দেখতে এখন থেকে আর কোনো অসুবিধাই হবে না। এর আগে বেশিরভাগ সময়ই মিরপুরের স্লো উইকেট নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে অনেক। তবে এবার জানা গেছে মিরপুরের ঢাকা পর্বে স্পোর্টিং উইকেট পেতে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। মারকুটে টি টোয়েন্টিতে রানের বন্যা বয়ে যেতে পারে, যেটা দর্শকদের জন্য বিপিএল উপভোগের মাত্রা বাড়িয়ে দেবে বহু গুণে। সিলেটের মতো ঢাকাতেও দেখা যায়নি ডিজিটাল অ্যাড বোর্ড। মাঠের চারপাশে বসানো হয়েছে স্পন্সর প্রতিষ্ঠানগুলোর বিজ্ঞাপন। বাউন্ডারি লাইনও ঠিকঠাক। গ্যালারির চেয়ারগুলো ধুয়ে মুছে প্রস্তুত করা আছে আগত দর্শকদের জন্য। মাঠে চলে এসেছে ক্যামেরা। প্রি ম্যাচ ও পোস্ট ম্যাচ শোয়ের জন্য সব আয়োজন প্রায় সম্পন্ন। সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য মঞ্চও প্রস্তুত। সব ঠিকঠাক, এবার কেবল বাইশ গজের লড়াই শুরুর অপেক্ষা। রাত পোহালে বিপিএলের ঢাকা পর্বের প্রথম ম্যাচ। বৃহস্পতিবার দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হবে চট্টগ্রাম রয়্যালস ও নোয়াখালী এক্সপ্রেস। দিনের দ্বিতীয় ম্যাচে রাজশাহী ওয়ারিয়র্স ও সিলেট টাইটান্সের লড়াই। পনেরো জানুয়ারি থেকে বিপিএলের ঢাকা পর্ব শুরু হয়ে শেষ হবে তেইশ জানুয়ারি মেগা ফাইনালের মধ্য দিয়ে।